দুর্গাপুজো মানেই আট থেকে আশি বাঙালির মনে এক আলাদা উন্মাদনা, প্রত্যেকের মনে থাকে এক আলাদা আনন্দ। এই মুর্শিদাবাদ জেলাও কিন্তু বর্তমানে এই দুর্গাপুজোর লড়াইয়ে অনেক দূর এগিয়ে গিয়েছে। এই মুর্শিদাবাদ জেলার বহরমপুর থেকে জিয়াগঞ্জ, ডোমকল থেকে ধুলিয়ান, প্রায় প্রত্যেকটি জায়গা কিন্তু চেষ্টা করেছে তাদের পুজোর মাধ্যমে এক অন্য আসন দখল করে নেওয়ার জন্য। এই মুর্শিদাবাদ জেলার এই বছর দুর্গাপূজা দু হাজার চব্বিশে একশোর বেশি পুজোর খবর নিয়ে আজকে এই ভিডিও। চলুন তাহলে মুর্শিদাবাদ জেলার কোথায় কি পুজোর থিম হচ্ছে বা কোথায় সাবেকিয়ানার মাধ্যমে দিচ্ছে চমক, সেটা জেনে নিই এই ভিডিওর মাধ্যমে। এই ভিডিওটি করতে যারা আমাদের সহযোগিতা করেছেন তারা হলো,
স্বাদে আহ্লাদে আপনার আনন্দমুখর দিনগুলিকে আরো স্মৃতিমুখর করে তোলার এক নতুন ঠিকানা উনিশ বাই দুই নতুন পাড়া লেন, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ, ওয়েস্ট বেঙ্গল, পিন সাত চার দুই এক শূন্য তিন। প্রতিটি আহারে পেয়ে যান বাড়ির স্বাদ। ইলেকট্রিক চালিত স্কুটির সব থেকে বড় প্রতিষ্ঠান রুবি ই বাইক, যেখানে আপনি পুজো উপলক্ষে পেয়ে যাচ্ছেন ধামাকা offer. Thakur travels, A C non A C cab service, এখানে খুব স্বল্প মূল্যে গাড়ি ভাড়া পাওয়া যায়। এর ঠিকানা হলো shop number G four, Anjali apartment, Kadamtala, Chuapur, Baharampur. Thakur enterprise, I R C T C authorised agent. এখানে print, scan, xerox, passport photo সহ অন্যান্য সমস্ত অনলাইন কাজ করা হয়ে থাকে। ঠিকানা অঞ্জলি অ্যাপার্টমেন্ট, চুয়াপুর, কদমতলা, বহরমপুর, মুর্শিদাবাদ। শারদীয় দুর্গাপূজা ও বিয়ের যাবতীয় কেনাকাটার এক অভিজাত বস্ত্র প্রতিষ্ঠান অন্নপূর্ণা। ঠিকানা চৌত্রিশ বাই দুই বিএন সেন রোড, সৈয়দাবাদ, বহরমপুর, মুর্শিদাবাদ। সাধারণ মানুষের জন্য সাধারণ প্রতিষ্ঠান Amal Kumar Chandra and son jewellers, সবথেকে সঠিক মূল্যে উৎকৃষ্ট হলমার্কযুক্ত নিত্যনতুন গহনা ও সকল প্রকার গ্রহরত্নের প্রাচীনতম বিশ্বস্ত প্রতিষ্ঠান। ঠিকানা আঠারো বাই এ, দইহাটা রোড, খাগড়া, সোনাপট্টি, বহরমপুর। হালদার ক্যাটারার, প্রযত্নে মানব হালদার। বিবাহ, জন্মদিন, অন্নপ্রাশন প্রভৃতি আপনার যে কোনো অনুষ্ঠানে সুদক্ষ পরিবেশক দ্বারা খাবার পরিবেশন করা হয়ে থাকে। তাছাড়া আপনারা পেয়ে যাবেন আপনার ইভেন্টটি আরো সুন্দর করে তোলার জন্য নানা রকম সমস্ত পরিষেবা, যার মধ্যে রয়েছে catering full service, full balloon decoration, video photography থেকে ডিজে, সাউন্ড, লাইট সহ অন্যান্য সমস্ত পরিষেবা। ঠিকানা মহারাজা নন্দকুমার রোড, কুঞ্জঘাটা বাজার, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। কেনাকাটা জগতে এক বিশ্বস্ত প্রতিষ্ঠান শতরূপা, সকলকে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। ঠিকানা ডোমকল থানা রোড, ডোমকল, মুর্শিদাবাদ। নিরকলি মাথা টি স্টল, চা, মালাই চা, কফি, লস্যি, কোল্ড ড্রিঙ্কস, সকালের টিফিন, পরোটা, লুচি, ডালপুরি সমস্ত কিছু পেয়ে যাবেন আপনারা এখানে। তাছাড়া নেওয়া হয় খাবারের অর্ডার পর্যন্ত। ঠিকানা ট্রাফিক মোড়, আস্তাবল, মুর্শিদাবাদ। শ্রীলক্ষ্মী গুঁড়ো মশলা, গুঁড়ো মশলা জগতে এক নতুন নাম এবং আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান শ্রীলক্ষ্মী গুঁড়ো মশলা। New Shrikrishna variety store and cosmetic store, প্রজাতি পুরো কংসবণিক, কসমেটিকের নানা যাবতীয় সরঞ্জাম, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের পুরনো ও বিশ্বস্ত প্রতিষ্ঠান। ঠিকানা একশো উনসত্তর মহারাজা নন্দকুমার রোড, সৈয়দাবাদ, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ।
চলুন তাহলে মূল ভিডিওতে প্রবেশ করা যাক। তার আগে আপনাদের ছোট্ট অনুরোধ, এই ভিডিওতে স্বাভাবিকভাবেই কোনো পুজো কমিটির তথ্য আগে, কোনো পুজো কমিটির তথ্য পরে থাকবে, দয়া করে কেউ অসন্তুষ্ট হবেন না। Radharghat Bapuji club, theme Moscow university. Haridasmati Shilpi Sangha, তাদের এবারের ভাবনা হিমাচল প্রদেশের বৈদ্যনাথ মন্দির। সাধক নরেন্দ্র স্মৃতি সংঘ, তাদের থিম বাহন। চুনাখালী পার্ক সার্বজনীন, চুনাখালী সার্বজনীন তাদের সাতচল্লিশতম বর্ষের আকর্ষণ এবার আমরা প্যারিসের ডিজনিল্যান্ডে, তার সঙ্গে three D light and sound. Lichutala সার্বজনীন দুর্গাপুজো কমিটি, তাদের এবছরের থিম বুর্জ খালিফা, থাকছে আকর্ষণীয় light and sound. Khagra Shmasanghat Durgapuja committee, তাদের এই বছরের ভাবনা ভুবনেশ্বরের ধৌলি শান্তিস্তূপ।
বাবুপাড়া সার্বজনীন দুর্গাপুজো কমিটি ডোমকল, তাদের এই বছরের ভাবনা হরিয়ানার গুরগাঁওয়ের হরেকৃষ্ণ মন্দির। বানজেটিয়া অক্ষয় সমিতি মহিলা কমিটি, তাদের এই বছরের থিম মধ্যপ্রদেশের চৌষট্টি যোগিনী টেম্পল। অযোধ্যানগর দুর্গাপুজো কমিটি, তাদের এই বছরের ভাবনা গুজরাটের আরাধনা ধাম। সৈয়দাবাদ কোহেলি সংঘ, তাদের এই বছরের সুবর্ণ জয়ন্তী বর্ষের ভাবনা মুক্তির আহ্বান। বহরমপুর সার্বজনীন দুর্গোৎসব সমিতি বাবুপাড়া, তাদের এই বছরের ভাবনা বাহুবলী। কুঞ্জছায়া কুঞ্জছায়া জিয়াগঞ্জ, তাদের এই বছরের থিম প্রকৃতি শক্তি। রাধাগোবিন্দ মন্দির দুর্গাপুজো কমিটি, তাদের এই বছরের ভাবনা সাবেকিয়ানা। বেলডাঙ্গা বড়ুয়া কলোনি সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটি, তাদের এই বছরের ভাবনা বাংলাদেশের স্বামীবাগ মন্দির ইস্কন। সাহেব বাগান যুব কমিটি, তাদের এই বছরের ভাবনা পুঁথির দুর্গা প্রতিমা। কুমর্থি সার্বজনীন দুর্গোৎসব সমিতি কুমর্থি সাগরদিঘি মুর্শিদাবাদ, তাদের এবছরের ভাবনা বত্রিশটি প্রতিমার সমন্বয়ে অযোধ্যাপতি ভগবান শ্রী রামচন্দ্রের Ramlila. Azimganj friends union club, তাদের এই বছরের ভাবনা বৃন্দাবনের প্রেম মন্দির। সোনার দেশে সোনার বেশে এবার মায়ের আগমন, এই ভাবনা নিয়ে এই বছর আসতে চলেছে লোয়ারকাদের সার্বজনীন। নতুন বাজার সার্বজনীন দুর্গোৎসব সুবর্ণ জয়ন্তী বর্ষে তাদের বিশেষ ভাবনা চার হাজার বছরের পুরনো শিল্প বাঁকুড়ার বিকনা গ্রামের ডোকরা শিল্প। মধুপুর বালাক সংঘ, তাদের এই বছরের ভাবনা রাজস্থানী রাজবাড়ি। আমড়াতলা দুর্গা মন্দির, তাদের সাতান্নতম বর্ষের ভাবনা আইলো উমা তাঁতিপাড়ায়। কুর্মিটোলা অগ্রদূত সংঘের ভাবনা মালয়েশিয়ার টুইন টাওয়ার। হরহরিয়া মনসাতলা পুজো কমিটি, তাদের ভাবনা টি টোয়েন্টি বিশ্বকাপ সম্পর্কিত মণ্ডপসজ্জা এবং প্রজাপতির সাজে দুর্গা প্রতিমা। Kurmitola Jaihind club and library, তাদের থিম অযোধ্যা রাম মন্দির। সাবেকিয়ানায় মায়ের আবির্ভাব, এই ভাবনা এবং মাতৃ প্রতিমা আলোকসজ্জা বিশেষ চমক নিয়ে আসছে লালগোলার কদমতলা মনসা মন্দির কমিটি। সাবেকি মাতৃ আরাধনায় সন্ন্যাসীতলা পূজা কমিটি। পুরাতন কান্দি বাসস্ট্যান্ড বাজার দুর্গাপুজো কমিটি, তাদের এই বছরের ভাবনা মহারাষ্ট্রের অম্বরনাথ শিব মন্দির। রাজা আশুতোষনাথ স্মৃতি সমিতি কাশিমবাজার, তাদের ভাবনা নেপালের পশুপতিনাথ মন্দির। খাগড়া পরাণশীল শিব দুর্গা পুজো কমিটি, তাদের এই বছরের ভাবনা মুক্ত বিহঙ্গ, প্রতিমা শিল্পী শিল্পশ্রী ঈশ্বর যামিনী পালের পুত্র শিল্পী অসীম পাল। মাতৃবন্দনায় বেগমগঞ্জ জিয়াগঞ্জের নবীন ক্লাব। সাবেকিয়ানের ব্রতী খাগড়া বাগানপাড়া দুর্গাপুজো কমিটি। ভট্টপাড়া মহিলা সমিতি জিয়াগঞ্জের এই পুজো কমিটির এবছরের ভাবনা ছেলেবেলা সহজ পাঠ। কোটপল্লী বারোয়ারি দুর্গোৎসব কমিটি লালবাগ, তাদের এই বছরের প্যান্ডেলের থিম বিষ্ণু মন্দির এবং বিশেষ থিম শ্রী বিষ্ণু দশাবতার। সাবেকিয়ানায় সৈদাবাদ নবরূপ সংঘ, প্রতিমায় চমক সব দুর্গাই থাকুক সুখে, মা এবার সিংহবাহিনী রূপে। মধ্য সৈদাবাদ সরস্বতী মণ্ডপের এবছরের ভাবনা শিবগাদ্দি দর্শন ঝাড়খণ্ড ও বাগবাজারের মাতৃপ্রতিমার আদলে মা দুর্গা। বুধাসপাড়া সার্বজনীন দুর্গাপুজো কমিটি, তাদের এই বছরের বিশেষ ভাবনা মায়ানমারের বৌদ্ধ মন্দির ও তালপাতা দ্বারা নির্মিত মাতৃপ্রতিমা।
হরিদাসমাটি ঐক্যতান সংঘের এবছরের ভাবনা রাঙামাটির ধামসাবাজে মা আসছেন লোকসাজে। বেগুনবাড়ি দত্তপাড়া দুর্গাপুজো কমিটি এই বছরও মাতৃপ্রতিমা এবং মণ্ডপসজ্জা নিয়ে আসছে বিশেষ চমক। বহরমপুরের খাগড়া বুড়োশিবতলা হিরো ক্লাবের এই বছরে মাতৃপ্রতিমা থাকছে বিশেষ ভাবনা। বাবুলবোনা সর্বজনীন দুর্গাপুজো কমিটির এবছরের ভাবনা আলেম the universe, তুর্কমেনিস্তানে অবস্থিত বিশ্বের সর্বোচ্চ ফেরিস হুইল। মাতৃবন্দনায় চুরিপট্টি আপনজন ক্লাব জিয়াগঞ্জ। বেলডাঙ্গা নেতাজি পার্ক পুজো কমিটি তাদের এই বছরের ভাবনা কারুশিল্প বাংলা বাসে দেবীর বোধন নবসাজে। শ্রীসংঘ সার্বজনীন দুর্গোৎসব কমিটি সত্তর বছরের শ্রীসংঘ ফিরছে আবার রানীপুকুরে, তাদের এই বছরের ভাবনা ভূস্বর্গে দেবীর আরাধনা। নিমতলা দুর্গা মন্দির তাদের এই বছরের ভাবনা শুভদৃষ্টি। গোপজান মহিলা দুর্গাপুজো কমিটি তাদের এই বছরের সাবেকি ঘরানার মা আসছে এবার নতুন রূপে। শ্রীমন্তপুর পাহাড়পুর ষষ্ঠীতলা সার্বজনীন দুর্গাপুজো কমিটি লালগোলা তারা এই বছর মাতৃবন্দনায়। ভট্টাচার্যপাড়া সার্বজনীন দুর্গাপুজো কমিটি বিটি কলেজ বটতলা তাদের এই বছরের বিশেষ ভাবনা হরগৌরীর মিলন। ভাবতা উত্তরপাড়া সার্বজনীন দুর্গাপুজো কমিটি ভাবতা উত্তরপাড়া বেলডাঙ্গা মুর্শিদাবাদ তাদের এই বছরের ভাবনা হরিয়ানার হরেকৃষ্ণ মন্দির। মাতৃবন্দনায় সাবেকিয়ানায় সৈয়দাবাদ বালক সংঘ। ডোমকল স্পোর্টিং ক্লাবের বিশেষ ভাবনা প্যারিসের ডিজনিল্যান্ড। আলোকমালায় সাজবো মোড়া দেখবে বহরমপুরবাসী, প্ল্যাটিনাম জয়ন্তী বর্ষে এসে রঙিন ছটায় ভাসি, এই অসাধারণ ভাবনা নিয়ে পঁচাত্তরতম বর্ষে আসছে উকিলপাড়া বারোয়ারি। বাহাত্তরতম বর্ষে মণ্ডপে গ্রামের ছোঁয়া এবং তার পাশাপাশি মাতৃপ্রতিমা বিশেষ আকর্ষণ নিয়ে আসছে কল্যাণ সংঘ। আমতলা রামনবমীতলা দুর্গাপুজো কমিটি পঞ্চম বর্ষে তাদের বিশেষ ভাবনা মা গো সমাজে এত বৈষম্য। উত্তর সৈয়দাবাদ সার্বজনীন দুর্গোৎসব কমিটি কাঁঠালতলা তাদের থিম বাঙালির সাজ বারো মাস। গোরাবাজার ইউথ সেন্টার তাদের এই বছরের ভাবনা অলৌকিক, অর্থাৎ এক ভুতুড়ে বাড়ির সন্ধান কিন্তু আমরা এখানে পেতে চলেছি। কৃষ্ণমাটি উদয় সংঘ তাদের এই বছরের প্রতিমা বিশেষ আকর্ষণ সাবেকিয়ানায় শান্তির বাণী। ডোমকলকুটি দুর্গাপুজো কমিটি তাদের এবছরের সাবেকিয়ানায় মাতৃ আরাধনা। আদিতে মা এই ভাবনা নিয়ে আসছে দি নিউ আমাদের দল দুর্গাপুজো কমিটি। শিব দুর্গা মন্দির দুর্গাপুজো কমিটি রায়মহলের নিকট খাগড়া বহরমপুর মুর্শিদাবাদ তাদের বিশেষ ভাবনা the temple of heaven. Baishakhi সংঘের বিশেষ ভাবনা বৈশাখীদের বারান্দায় সরাসরি সম্প্রচার বিধ্বংসী যুদ্ধাস্ত্রে সজ্জিত রাশিয়া ইউক্রেন যুদ্ধ, বৈশাখীদের ভাবনা যুদ্ধ নয় শান্তি চাই। নয় নম্বর মনীন্দ্রনগর সার্বজনীন দুর্গোৎসব পরিচালনায় থ্রি এইচ ক্লাবের এই বছরের ভাবনা উমা এলো ঘরে সাজে সজ্জিত দুর্গা প্রতিমা। কৃষ্ণমাটি পূর্ব মধ্যপাড়া দুর্গাপুজো কমিটির বিশেষ ভাবনা রেশমগুটির প্যান্ডেল। কাঁঠালবাড়ি বিদ্যাসাগর পল্লী ঐক্য সম্মিলনী তাদের এই বছরের বিশেষ ভাবনা মাটির মায়া। সাবেকি মাতৃবন্দনায় অরুণাচল দুর্গাপুজো কমিটি। কাশিমবাজার বারোয়ারিতলার এবছরের ভাবনা তিরুপতি স্বামী ভেঙ্কটেশ্বর মন্দির। ভাটপাড়া মিলনী ক্লাবে এবার পঁচাত্তরতম বর্ষে নবনির্মিত সুবিশাল মাতৃমন্দিরে রাজস্থানী ঘরানার মাতৃপ্রতিমা। মনীন্দ্রনগর মিলনী সার্বজনীন দুর্গোৎসব কমিটি তাদের এই বছরের ছিয়াত্তরতম বর্ষের ভাবনা গ্রামীণ কুটির শিল্প। সাগরপাড়া কালীতলা সার্বজনীন দুর্গাপুজো কমিটি তাদের এই বছরের ভাবনা তিরুপতি বালাজি মন্দিরের আদলে মণ্ডপ ও নদিয়ার মৃৎশিল্পী দ্বারা তৈরি প্রতিমা।
অনুপনগর হরিসভা সার্বজনীন দুর্গোৎসব তাদের এই বছরের ধুলিয়ানের এই পুজো কমিটির ভাবনা শিবহোম। ডোমকল পিটি রসুলপুর সার্বজনীন দুর্গাপুজো কমিটি তাদের ভাবনা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ ও ক্রিকেট গ্রাউন্ডের আদলে মণ্ডপ সজ্জা ও আকর্ষণীয় দুর্গা প্রতিমা। ভাবতা বাজারপাড়া দুর্গাপুজো কমিটির বিশেষ ভাবনা বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির। পরেশনাথ স্মৃতি মন্দির ক্লাব ধনবতী বাবুলেন দুর্গোৎসব পূজা কমিটির এবছরের ভাবনা পলাশির যুদ্ধ। দয়ানগর অমর সুভাষ সংঘ তাদের আটাত্তরতম বর্ষের ভাবনা গতি। রঘুনাথগঞ্জের বাজারপাড়া চৈতক অ্যাথলেটিক ক্লাব তাদের এই বছরের ভাবনা সত্যমেব জয়তে। যোগিন্দা বিশ্বাসপাড়া দুর্গাপুজো কমিটি যোগিন্দা ডোমকল মুর্শিদাবাদের এবারের ভাবনা সামাজিক ঐক্যবদ্ধতায় বহুরূপী অসুর নিধন। তার পাশাপাশি বিশেষ আকর্ষণ প্রত্যহ মনোগ্রাহী সাংস্কৃতিক অনুষ্ঠান এবং দুস্থ ও প্রতিবন্ধীদের খাদ্য বিতরণ। সাগরপাড়া স্বর্গধাম দুর্গাপুজো কমিটিতে থাকছে এই আকর্ষণীয় মণ্ডপ। ধুলিয়ান যুবরাজ ক্লাব তাদের এই বছরের ভাবনা ইনডোর গেম। ইসলামপুর মাঠপাড়া বাঘাযতীন ক্লাব চব্বিশতম বর্ষে তাদের ভাবনা নারীর অসম্মান, মানব সভ্যতার পতন ও আমরা নারী আমরা পারি। লালদিঘিপাড়া সার্বজনীন দুর্গাপুজো হীরক জয়ন্তী বর্ষে তাদের বিশেষ ভাবনা দেবী আরাধনায় কাঞ্চিপুরম কেরালার বিখ্যাত আধ্যাত্মিক কেন্দ্র। দু নম্বর কুর্মিটোলা সার্বজনীন দুর্গাপুজো কমিটি তাদের এই বছরের ভাবনা কিরীটেশ্বরী মন্দির। ওমরাহগঞ্জ দুর্গোৎসব সমিতি লালবাগের এই পুজো কমিটির এবছরের বিশেষ ভাবনা রাজস্থান জয়সলমীরের আদিশ্বরনাথ জৈন মন্দির। কুঞ্জঘাটা নরনারায়ণ সেবা সমিতি তাদের সাবেকি মাতৃ প্রতিমার মাঝে থাকছে বিশেষ চমক। মাদুর দ্বারা নির্মিত মণ্ডপ, এই মণ্ডপ সজ্জা নিয়ে আসছে বিষ্ণুপুর অনামী ক্লাব। বিষ্ণুপুর আমড়াকজন ক্লাবের বিশেষ ভাবনা ষাট ফুট চওড়া দুর্গা প্রতিমা। চকবাজার সার্বজনীন দুর্গাপুজো কমিটি গোরাবাজারের এই পুজো কমিটির বিশেষ ভাবনা রাজবাড়ির অঙ্গনে বনেদি আনায় উমা। চার নম্বর মনীন্দ্রনগর দুর্গাপুজো কমিটির বিশেষ ভাবনা মা দুর্গার সৃষ্টি। তিন নম্বর কুর্মিটোলা নবীন সংঘের বিশেষ ভাবনা স্বস্তিক। নামচাচন্দ্র সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটি এবছরও মাতৃবন্দনায়। আমতলা বুলেট ক্লাবের এবছরের বিশেষ ভাবনা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা অবলম্বনে এবারে ভাবনা কুমোরপাড়ার গরুর গাড়ি। উত্তর মোহনরায়পাড়া খাগড়া বহরমপুর মুর্শিদাবাদ উত্তর মোহনরায়পাড়া সার্বজনীন দুর্গোৎসব তাদের এই বছরের ভাবনা সারে গামাপা। এছাড়াও বিশেষ আকর্ষণ ডাল মশলা দ্বারা নির্মিত মাতৃ প্রতিমা। ayeshbag সার্বজনীন দুর্গাপূজা কমিটি তাদের এবছরের ভাবনা তারাপীঠ। দেশমাতৃকা রূপে মা দুর্গা এই অসাধারণ ভাবনা নিয়ে আসছে জেমো ইন্দ্রতলা দুর্গাপুজো committee Kandi. Aurobindo sporting club কান্দির এই পুজো কমিটির এবছরের ভাবনা মায়াপুরের ইস্কনের চন্দ্রোদয় মন্দির। গোয়ালজান রিফিউজি ঘাট নবজাগরণ সংঘ তাদের বিশেষ ভাবনা সমুদ্র মন্থন ও মহাদেবের বিষপান। খাগড়া ভৈরবতলা সার্বজনীন দুর্গাপুজো কমিটির বিশেষ ভাবনা অস্ট্রিয়ার Hofburg palace. Recreation club Baharampur কেন্দ্রীয় সংশোধনাগারের এবছরের ভাবনা গ্রাম্য পরিবেশের আদলে মণ্ডপ। বেলডাঙ্গার মাড্ডা মুখার্জি বাড়িতে এবছরের ভাবনা বেলুড় মঠ। ত্রিশক্তি দুর্গাপুজো কমিটি ধুলিয়ান মুর্শিদাবাদ এবছরও মাতৃবন্দনায়। আজিমগঞ্জ স্পোর্টিং ক্লাব এবছরের বিশেষ ভাবনা পুনর্জীবন, ফেলে আসা পুরনো স্মৃতি ও দিনগুলি ফিরে আসবে এবার পুজোয়। বিশেষ আকর্ষণ অবাঞ্ছিত লোহার সরঞ্জাম দিয়ে তৈরি প্রতিমা।
চিত্রে উল্লেখিত দক্ষিণ ভারতের মন্দিরের আদলে নির্মিত মণ্ডপ ও বনকাপাসির সাজের প্রতিমা এবছর চুয়াত্তরতম বর্ষে নিয়ে আসতে চলেছে অভ্যুদয় সংঘ। কান্তনগর নাগরিকবৃন্দ দুর্গাপুজো কমিটির এবছরের ভাবনা মাউন্টেন দুর্গা। রানীবাগান সার্বজনীন দুর্গাপুজো কমিটির এবছরের ট্যাগলাইন মহাশক্তি। মাতৃ প্রতিমায় থাকছে বিশেষ চমক। মুর্শিদাবাদ পূজা সমিতি দক্ষিণ দরজা তাদের এই বছরের বিশেষ ভাবনা ঐতিহাসিক কাঠগোলা প্যালেস। জেএনজি পূজা কমিটি ধুলিয়ান তাদের এই বছরের মাতৃবন্দনায় বিশেষ আরাধনায়। ভাস্করপাড়া কাহারপাড়া সার্বজনীন দুর্গাপুজো কমিটি এই বছরও মাতৃবন্দনায় সাবেকিয়ানায়। পাউন্ডর সার্বজনীন দুর্গাপুজো কমিটি সাবেকি পুজো। পাউন্ডর মাতৃমন্দির সাবেকি পুজো প্রতিমা শিল্পী তন্ময় দাস। লোকনাথপল্লী সার্বজনীন দুর্গাপূজা কমিটি চুয়াপুরের পঁচিশতম বর্ষের ভাবনা ফেলুদা। কাপুরিয়াপট্টি সার্বজনীন দুর্গাপুজো কমিটি পরিচালনায় নির্ভীক সংঘ তাদের এই বছরের ভাবনা নতুনত্বের ছোঁয়ায় সাবেকি সাজে মায়ের আগমন। জিয়াগঞ্জ সদরঘাট চাউলপট্টি লেবুবাগান জেআইসিএস ক্লাব তাদের এই বছরের সাবেকি পুজো। চুনাখালী পাগলা বাবার আশ্রম সাবেকি পুজো। মুক্তিনগর নবদীপ্তি সংঘ তাদের এবছরের সাবেকি পুজো। গোয়ালজান সেবা সমিতি সাবেকি পুজো। নরসিংহপুর মা দুর্গাদেবী ট্রাস্ট সাবেকি পুজো। স্বর্গধাম সেবক সঙ্গে এবছর থাকছে কিন্তু প্রত্যেক বছরের মতনই বিশেষ ভাবনা। সৈয়দাবাদ প্রগতি ক্লাব শিব দুর্গা পূজা কমিটি সাবেকি পুজো। ভাটপাড়া পূর্বাঞ্চল অরুণোদয় সংঘ সাবেকি পুজো। মশাড্ডা দক্ষিণপাড়া দুর্গাপুজো কমিটি সাবেকি পুজো। ছাতিনাকান্দি ছয়ের পল্লী সার্বজনীন দুর্গাপুজো কমিটি সাবেকি পুজো। নিয়াল্লিশপাড়া দ্বারিকানাথ আশ্রম দুর্গাপূজা কমিটি সাবেকি পুজো। বৈরাগাছি দাদাভাই স্পোর্টিং ক্লাবের বিশেষ ভাবনা রাজস্থানী শিব মন্দির আদলে মণ্ডপ। এবছরের প্রতিমা শিল্পী শিল্পী বোম ঘোষ ও পুত্র শিল্পী সুশান্ত ঘোষ।